আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে রহমতের বৃষ্টি হচ্ছে। আমি এই মুহূর্তে আছি সিলেট নগরের জিন্দাবাজার। সেই জিন্দাবাজারে আপনারা দেখতে পাচ্ছেন রহমতের বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে। চারিদিকে মানুষ দৌড়াদৌড়ি করছেন নিরাপদ আশ্রয়ের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। কে কোথায় দেখবেন, সাউন্ড ঠিক আছে একটু কমেন্টস করতে পারেন, সেই সাথে জানাতে পারেন আপনাদের এলাকায় একটু বৃষ্টি হচ্ছে, সেটা কিন্তু আমাদের জানাতে পারেন। আমরা এই মুহূর্তে আছি সিলেট নগরের জিন্দাবাজারে। আপনারা দেখতে পাচ্ছেন হ্যাঁ, রমজান মাসে প্রথম আজকে রহমতের বৃষ্টি হচ্ছে। কোথায় দেখছেন একটু বলবেন এবং সাউন্ড শোনা যাচ্ছে কিনা সেটা কিন্তু আমাদের জানাতে পারেন কমেন্টসের মাধ্যমে। আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা সেটাও কিন্তু জানাতে পারেন। এই মুহূর্তে অসংখ্য মানুষ যুক্ত হয়ে আছেন আমাদের লাইভে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে রহমতের বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা সেটাও কিন্তু আমাদের জানাতে পারেন। দেশের অনেক জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। গত কয়েকদিন থেকে আবহাওয়া অধিদপ্তর তেমনটি আসলে তারা জানিয়েছে। আর অসংখ্য মায়ের ভাইরা এই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়ে আছেন। রাহিম আহমদ ভাই কোন জায়গায়? ধন্যবাদ রাহিম আহমদ। আসলে এটা সিলেট নগরের জিন্দাবাজার। জিন্দাবাজারে আমরা এই মুহূর্তে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সিলেট জিন্দাবাজারে কিছুক্ষণ আগেই গুড়ি গুড়ি বৃষ্টি হয়ে গেছে। আল্লাহর রহমতে বৃষ্টি, এবং বৃষ্টি যখন অতি বৃষ্টিতে রূপান্তরিত হয় তখনই কিন্তু মানুষের ভোগান্তির সৃষ্টি হয়। তেমনই অতিবৃষ্টি হওয়ার কোনো জনাব ভাই, where is that in Sylhet? ধন্যবাদ জয়নালুদ্দিন ভাই। This is at Sylhet Zindabazar now. এই মুহূর্তে জিন্দাবাজার থেকে আসলে লাইভে সংযুক্ত হয়েছি, সিলেটের জিন্দাবাজার থেকে। আপনি কোথা থেকে জয়নালুদ্দিন ভাই, আপনি কোথায় সংযুক্ত আছেন সেটাও কিন্তু জানাতে পারেন। রাবিন আহমেদ আলিম, আলহামদুলিল্লাহ। দক্ষিণ সুরমা এই মুহূর্তে লাইভে সংযুক্ত আছেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সানফ্লাওয়ার, আমি কানাইঘাট থেকে দেখলাম, ধন্যবাদ সানফ্লাওয়ার। রুমেল আহমদ ভাই, বল দেখা তো হবে বৃষ্টি, জি ভাই। শাহান আহমদ তালাল, ধন্যবাদ বন্ধু। এই মুহূর্তে আমার সাথে লাইভে সংযুক্ত আছেন আমার স্কুল ফ্রেন্ড, ছোটবেলার বন্ধু শাহান আহমদ তালাল। তালাল, এই মুহূর্তে তুমি কোন জায়গায় অবস্থান করছো এবং তোমাদের ওই এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা সেটা কিন্তু আমাদের কমেন্টসে জানাতে পারো। আরও অসংখ্য মায়ের বাইরে এই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়ে আছেন। আইও দোকানে চা খাইয়ে দেবে, ধন্যবাদ বন্ধু। ইনশাল্লাহ আইমনে, আসলে সময় করতাম পারি না, এর লাগে অনেকের লগে দেখা হয় না। ইনশাল্লাহ ইনশাল্লাহ আইমনে চা খাবার দাওয়াত দিছো, ধন্যবাদ আইমন ইনশাল্লাহ। সুবেল আহমদ জুড়ি থেকে দেখছেন, ধন্যবাদ সুবেল আহমদ জুড়ি থেকে এই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়ে আছেন আমাদের সাথে।
বিশ্বনাথ থেকে হুমায়ুন আক্তার, ধন্যবাদ এমডি সজল আহমদ ভাই, আপনি বিশ্বনাথ থেকে এই মুহূর্তে লাইভে সংযুক্ত আছেন, আমাদের সাথে লাইভে সংযুক্ত আছেন। দেখছেন এই মুহূর্তে সিলেটের জিন্দাবাজার থেকে আমরা এই মুহূর্তে আছি। প্রতিবাদী কণ্ঠ, সিলেট শহরে সামান্য বৃষ্টি হচ্ছে। জি ধন্যবাদ। আসলে সিলেট শহরে গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে, এই মুহূর্তে বৃষ্টি থেমে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ততক্ষণ যারা আসলে লাইভের সঙ্গে ছিলেন সবাইকে আমরা ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।